বলি যে আমি ধন্যবাদ দিই প্রথমে উপদেষ্টা, আইসিটি উপদেষ্টা নাহিদকে, যিনি আজকে পদত্যাগ করে নতুন একটি দলের দায়িত্ব নেবেন বলে পদত্যাগ করেছেন। He created or made history. প্রথম একজন ব্যক্তি রাজনৈতিক অঙ্গনে যে মন্ত্রিত্ব পদ, আমি উপদেষ্টা মানে মন্ত্রী, এবং সীমাহীন পাওয়ারফুল পজিশন থেকে সাধারণ মানুষের কাতারে দাঁড়িয়েছে, রাজনৈতিক দল করবে। You like or dislike, it's a different story. But এমন স্যাক্রিফাইস, ত্যাগ রাজনীতি করার জন্য have you ever seen in Bangladesh, ladies and gentlemen? This is my question to you. Have you ever seen that? যে একজন উপদেষ্টা, একজন ব্যক্তি যিনি এতটা পাওয়ারফুল পজিশন থেকে রাজনীতি করার জন্য এই পদ ছেড়ে দিয়েছে 6 মাস পরে। আমি তাকে ধন্যবাদ দেই, কংগ্রাচুলেশনস নাহিদ ইসলাম, এবং you initiated something new. This is a serious initiative, এবং এই ধরনের ইনিশিয়েটিভ আমরা এর আগে কখনোই দেখি নাই বাংলাদেশের রাজনীতিতে। এবং বলে রাখি, নতুন বাংলাদেশ উপহার দিয়েছে তরুণরা, আমরা সবাই মিলে, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাভারেজ আপনার age not more than 45, sorry 42। So নতুন প্রজন্ম, আমরা সবাই মিলে আমরা নতুন এই যে নতুন ইতিহাস সৃষ্টি করেছে, এটা শুধু নতুন নতুন প্রজন্মের বাংলাদেশিরাই, জেন জি, তারাই পারে, সেটা দেখিয়েছে। এবং ধিক্কার সেই সব রাজনীতিবিদ এবং এই অল্ড ফ্যাশন পলিটিশিয়ানস যারা দেশের রাজনীতির নামে মানুষের মাংস খাচ্ছেন আপনারা একে অপরকে। খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আমরা 10টা বছর আমরা সংগ্রাম করেছি ফ্যাসিস্টদের বিরুদ্ধে, একটা না, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বলছি, এবং আপনারা, we initiated this movement against this most brutal fascist government and authoritarian government, dictator, fascist, সবকিছুর ঊর্ধ্বে, তার বিরুদ্ধে আমরা শুরু করেছিলাম, সাফল্য এসেছে। কিন্তু রাজনীতিবিদদের মাংস খাওয়া খাওয়ির যে অপচেষ্টা, অপরাজনীতি আমরা দেখতেছি, বিষাক্ত রাজনীতি, it is a danger for us. সেনাবাহিনীর প্রধানের বক্তব্যে আমি আসছি, তবে আমি এটুকু বলে রাখি যে নাহিদ, ইতিহাস সৃষ্টি করেছেন আপনি, আপনাকে অভিনন্দন। সংগ্রামী মাঠে অভিনন্দন। নতুন প্রজন্মের নতুনের ডাকে নতুন কিছু শুরু হোক। গুণে ধরা, দুর্বৃত্তায়িত, ব্যর্থ, ডিসগ্রেসড এবং এই করাপ্টেড রাজনীতিবিদ এবং রাজনৈতিক পরিবেশ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাক, এটা কামনা আমার at the beginning of my life, ladies and gentlemen. Let me move on to my main topic, right? আপনার এই জেনারেল অনেক স্মার্ট ও বুদ্ধিমান।
এবং আমি বলেছিলাম, দেখেন আমি জানি না আপনারা কিভাবে কি দেখেন কিনা, যারা আমাকে নিয়মিত দেখেন আমার ক্লিপটা আছে, আমি দেখাইতে পারবো আপনাদেরকে। বলেছিলাম একবার যদি নতুন প্রজন্ম সুযোগ পায় যে ব্যর্থ রাজনীতি আপনারা করে যাচ্ছেন, আর ফিরতে পারবে না সেই রাজনীতিতে, ব্যাংক চুরমাচুর করে দিবে। সেদিন আমাকে নাগরিক টিভি টিটু ভাই এই ক্লিপটা আবার উনি আমাকে দিয়েছেন, বলছে এই দেখেন আপনি বলেছিলেন। আমি কোথায় বলেছি আমি তো নিজেও জানি না, তাদের অনুষ্ঠানে বলেছিলাম, এবং এটা আমার কাছে আছে এখনো, যেহেতু এটা টপিক না, আমি এই মুহূর্তে খুঁজতে হবে, বাট আমি এখনই আমার কাছে আছে, কারণ উনি আমাকে পাঠিয়েছিলেন। বলেছিলাম যে একটা বার যদি সুযোগ পায় নতুন প্রজন্ম, দেখিয়ে দেবে আপনাদের গুণে ধরা ব্যর্থ এই করাপ্টেড রাজনীতিকে মানুষ কতটা পিষ্ট করে বিদায় করে দিবে। এবং সেটাই সম্ভবত most probably is going to start right now, or it's the new beginning, ladies and gentlemen. So এখন আসি সেনাপ্রধান এক বক্তব্য দিয়েছেন, তুলপাড় সৃষ্টি হয়েছে উনার বক্তব্যে। উনি কি বলেছেন? প্রথমে শানে নজুল বা প্যারাফ্রেজ যদি করি এ বক্তব্যের ওভারভিউ ও সামারি, রাইট? মনে আছে আমি বলেছিলাম যে জামায়াত বিএনপির ঐক্য যদি তাকে বাংলাদেশের রাজনীতিতে দেশের পক্ষে রাজনৈতিক মতপার্থক্য থাকে, কিন্তু দেশের পক্ষে যদি একটা জায়গায় ফ্যাসিজমের বিরুদ্ধে এবং ভারতীয়করণের বিরুদ্ধে তারা ঐক্য ধরে রাখতে পারে, আমেরিকার মতো দেশে যদি বাংলাদেশকে স্যাংশন দিয়ে দেয়, বাংলাদেশ দাঁড়িয়ে অন্ততকে আর যাই হোক মরে যাবে না, আপনার স্ট্রাগলিং করে হলেও বাংলাদেশ মুভ করতে পারবে। আমি একটা উদাহরণ দিলাম আপনাদেরকে, যদিও এটা পসিবল না। তারপরে বললাম এতটা কনফিডেন্স আমার ওই আপনার কিসের উপরে, জামায়াত বিএনপি বা এদের ঐক্যের উপরে আমি বলছিলাম। আমি বারবার বলছিলাম যে ঐক্য বিনষ্টকারীরা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের মানুষের শত্রু। এরা জানছে না দ্যাট আমি এক্স্যাক্টলি সেম ওয়ার্ড বলেছিলাম, ladies and gentlemen, you might have heard that, right? That বলেছিলাম, এইভাবে বলছিলাম, আমার শব্দটা ঠিক এভাবে যে আমি বলছিলাম যে যদি তারা ঐক্যবদ্ধ থাকে বাংলাদেশকে কেউ কিছু করতে পারবে না, এবং এই ইউনিটিটা মাচ নিডেড, এবং তারা যদি এটা করতে পারে, আমি এই কথাটাই আমি আপনাদের বলেছিলাম, আমি আপনাদের। এবং আজকে উনি যে বলছিলেন যে ঐক্যে না থাকলে কি হতে পারে, উনি ওয়ার্নিং দিয়েছেন আজকে। আমি আসছি তার বক্তব্যে, তবে আমার বক্তব্যগুলোর repetition of my speeches, of my statements, of my discussion, of my narratives, everything is right there. আমার বক্তব্য এগুলো আমি দিয়েছি আগে, এই বক্তব্যগুলা আমি দিয়েছি অনেক আগে। আমি বলছি ওই জায়গাতে শুধুমাত্র আমি তাকে সাপোর্ট দেই, ঐক্যের কথা উনি বলছেন, সেনাবাহিনী বিরুদ্ধে অনেক কথা বলা হচ্ছে, কিন্তু এই যে কথাটা বলছেন যে আপনারা মাংস খাচ্ছেন একে অপরের, যে বিষ ছড়াচ্ছেন আপনারা 1971 এবং 75-কে নিয়ে। এবং একটা জিনিস বলে রাখি দ্ব্যর্থহীন ভাষায়, যে বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, be careful, be careful. Fazlur Rahman ভাই বিএনপি নেতা, উনি যেভাবে বিষ ছড়াচ্ছেন 1971, 75, 71কে নিয়ে, এটা আমরা আওয়ামী লীগেও, মানে উনি এক মাসে এই 71 মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তি নিয়ে উনি যে বিষ ছড়াচ্ছেন, বিএনপিকে মানুষের দুচোখের বিষ বানাচ্ছেন, বিএনপিকে আমি জানি না এটা আওয়ামী লীগের, কারণ he is a gene of Awami League, উনি আওয়ামী লীগের মানে বা ভারতের প্রপাগান্ডা বা প্রজেক্ট বাস্তবায়ন করছেন কিনা, গোপনে বিএনপিকে মানুষের চোখের বিষ বানাচ্ছেন কিনা আমি জানি না। এটা বিএনপির, আমি যুগ্ম মহাসচিব জনাব তারেক রহমানকে, আমি যারা আছেন তাদেরকে আমি তদন্ত করে দেখার অনুরোধ করব। এই ব্যক্তিটা রাজনীতির কোনো কিছু জানে না, সে তার কাছেও নেই, সে তার ওই 71, 75 আর 80 ইংরেজির ব্যর্থ রাজনীতি দিয়ে বর্তমান নতুন প্রজন্মকে লেকচার দিচ্ছে সে প্রতিদিন। আমরা এই লেকচারের দাঁত দাঁড়ি না। আমরা মনে করি আপনি যত বেশি ইতিহাস ঘাটবেন, এই তিক্ত ইতিহাস, এই ইতিহাসকে যত বাদ দিতে পারবেন না, তত বেশি দেশে ডিভিশন হবে, ডিভাইসিভ পলিটিক্স হবে, তত বেশি ভারত সুযোগ দিবে, তত বেশি আওয়ামী লীগ বা ফ্যাসিস্টরা সুযোগ দিবে, যা সেনাপ্রধান আজকে তার বক্তব্যে বলেছেন। এই কথাটাই আমি বারবার বলছি আপনাদেরকে, কিন্তু they are not listening to us. কারণ প্রতিদিন ওনার বক্তব্য দেখবেন, যেখানে যায় উনি 1971, 75 নিয়ে জামাতের বিরুদ্ধে অভিযোগ থাকুক, রাজনৈতিক অভিযোগ, talk about that, you have absolute right. But আপনি এই যে ডিভাইসিভ পলিটিক্স নিয়ে আসছেন, আপনি বলেন জামাত 1971 সনে যে ভূমিকা তাদের আসছিল, আপনি পজিটিভ ভাবে দেখেন অথবা নেগেটিভ ভাবে দেখেন, আপনি কি এটাকে শুধরাতে পারবেন না? এখন আর কোনোভাবে শুধরাতে পারবেন না। তাহলে তাদেরকে নিয়ে আপনি যে বিষ ছড়াচ্ছেন একটা নতুন প্রজন্মের করে জামায়াত শিবির করে, এটা তো বাংলাদেশি, এদেরকে বাদ দিবেন কিভাবে আপনি? এর মানে হলো আপনাকে ডিফারেন্ট পন্থা অবলম্বন করতে হবে ন্যাশনাল রিকনসিলিয়েশন এবং ইউনিটির জন্য। গতকালকে আমি এই কথাগুলো বলছিলাম, রাইট? কিন্তু আজকে কি দেখলেন, এই ঘটনা ঘটতেছে এবং বিষ ছড়াচ্ছেন। বারবার বলছি, you can change the past. আমি এই কথার উত্তর দিই আপনাদেরকে। আপনি জানেন ব্রিটিশরা কি বলে? ব্রিটিশরা বলে যে, আপনি দেখবেন ব্রিটিশরা তাদের ইতিহাস নিয়ে কথা বলতে চায় না। Do you know why? Because their past history is not a good experience. স্লেভারির ইতিহাস, দেশ দখল করার ইতিহাস, তারা এগুলো নিয়ে বলে না, প্রকাশ্য বলে না। কেন জানেন? তিক্ত অভিজ্ঞতা এগুলা, এগুলা মানুষকে ডিভাইড করবে, ডিভাইসিভ রাজনীতি শুরু হবে, মানুষকে ডিভাইড করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তারা বলে ইতিহাস নিয়ে বেশি বাড়াবাড়ি করতে নেই, ইতিহাসকে ইতিহাসের জায়গা রাখতে হয়, যখন প্রয়োজন হয় কোট নিতে হয় সেই জায়গা থেকে, আর না হলে you have to move on. এটা হচ্ছে আপনার also British were very poor, absolutely, I'm saying that. So এটাই হলো বাস্তবতা। কিন্তু আমরা দেখেন আপনি, তারা আজকে থেকে আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ করবে, তারা প্রতিদিন এতটা বিষাক্ত। আমরা বলছি যে 71 যেতে চাই না, যে যা করেছেন করেছেন, অনেকগুলো তো আসবে, আপনি বলবেন আপনার বক্তব্য, তারা বলবে তাদের বক্তব্য। তাহলে আমরা কি সারাদিন আপনাদের বক্তব্য শুনতে থাকবো? আমি বলি নাই যে জাপানের হিরোশিমাতে, নাগাসাকিতে প্রথম, পৃথিবীর অন্য প্রথম পারমাণবিক বা অ্যাটম বোম যে আপনার ব্যবহার হয়েছে কোথায়? যুক্তরাষ্ট্র কর্তৃক, আমাদের দেশ কর্তৃক, জাপানের হিরোশিমা নাগাসাকিতে। Japan is the best ally of who? United States.
এবং আপনি দেখেন প্রেসিডেন্ট ট্রাম্পের পরে জাপানের মন্ত্রী আসছেন, এসে বলছেন কত, উনি এখানে প্রায় তারা, আমি বলে দিলাম exact amount, more than $100 billion তারা ইনভেস্ট করবেন আপনার এই ইউনাইটেড স্টেটসে। I think more than that, I am sorry, I cannot, I forgot exact figure. তারা এখানে ইনভেস্ট করবেন। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করে জাপানের প্রাইম মিনিস্টার এটা বলে গেছেন। Can you imagine this? তাহলে পৃথিবীতে গণহত্যা যদি বোঝা যায়, তিক্ত অভিজ্ঞতা যুদ্ধের এবং বর্বরতা জাপানের হিরোশিমা নাগাসাকির বাইরে আর কি কোথাও পৃথিবীতে আছে? আপনি আমাকে দেখান, আপনার লেডিস এন্ড জেন্টলম্যান, কোথাও কি আছে? না ভুলে গেলে আপনি দেশের চেতনা নাই। আমরা এই চেতনা চাই না লেডিস এন্ড জেন্টলম্যান, এই চেতনা আপনারা ফিক্স করতে পারেন নাই। আমি আপনাদেরকে বলছি আজকে, আপনি দেখেন বিএনপি ক্ষমতায় ছিলেন না, তারা শহীদের সংখ্যা তারা 3 টার্মে কেন করতে পারলেন না? সরি, আমি একটু সফট হ্যান্ডে সমালোচনা করি। কেন করলেন না আপনারা? কেন রাজাকারদের তালিকা করলেন না? করতে পারলেন না কেন? শহীদের সংখ্যা বের করতে পারলেন না কেন? তিনবার চারবার ক্ষমতায় ছিলেন আপনারা, আপনারা তো পারেন নাই। তাহলে দুষ্মের কাকে আপনি? সবাই তো একই অবস্থা আমি দেখি, রাইট? সো আমাদেরকে বুঝতে হবে যে এটা কোন সুশিক্ষিত, শিক্ষিত, প্রজ্ঞাবান রাজনৈতিক পরিবেশ এবং রাজনীতিবিদদের আপনার বিষয় সাবজেক্ট হতে পারে না। ৭১ চলে গেলেন প্রতি মুহূর্তে আপনি ভারত, আমি বলছি ফজলুর রহমান সাহেব উনি যেভাবে বিষ ছড়ায় রীতিমতো যুদ্ধ ঘোষণা করে দিবে উনি। এটা বিএনপিকে ধ্বংস করার ষড়যন্ত্র বলে আমি মনে করতেছি। আমি বিএনপি নেতৃবৃন্দ মোস্ট আমি লাইকলি আমি জনাব তারেক রহমানকে বলবো ফজলুর রহমান সাহেবের বক্তব্য, ওনার আচার আচরণ যেন মনিটর করা হয়। I don't think so it's a good sign, কারণ উনি ভারত এবং আওয়ামী লীগের মানে বিষয়টাই বারবার বঙ্গবন্ধু বলছেন, বলুক উনি, সমস্যা নাই। দেখবেন বিএনপির ক্ষেত্রে তাহলে আপনারা কি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের জন্য একজন নেতাকে তৈরি করেছেন? নামও ছিল নাই ফজলুর রহমান সাহেবের, কোথায় করে ছাত্রলীগের কি ছিল, who cares, right? কত ব্যক্তিত্ব ছাত্রলীগের ছিল, সাধারণ সম্পাদক ছিল, তা আমরা কি করব? মানে এখন এসে উনি, আপনি দেখেন প্রতিদিন প্রত্যেক জায়গাতে যায়, তাকে বাড়া করে নেই হয় জামাতকে নিয়ে এটা বলার জন্য। ভাই জামাতকে নিয়ে বলে তো আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবেন, আপনি ভারতকে আওয়ামী লীগকে সুযোগ দিচ্ছেন। আপনি বলেন জামাতকে নিয়ে। আমি বলছিলাম বিএনপি একটা বটগাছ, জামাত এখনো বটগাছের নিচের ছায়ার মতো, এরা ম্যাসিভ আকারের দল হতে পারেন নাই এখনো তারা। They trying, that's fine, but বিএনপির জামাত অ্যাটাক করলেও বিএনপির উচিত ছিল প্রত্যেকটা অ্যাটাককে রাজনৈতিকভাবে ইন্টালেকচুয়াল সিস্টেমে উত্তর দেওয়া। না, একটা বিষয় শোনার পরেই কে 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 কে, মানে কোন প্রজ্ঞাই নেই রাজনীতিবিদদের এখানে। It's so sad. আজকে এত বছর পরে তারা শিখলেন কি, দিলেন কি, করলেন কি, এটাই তো আমার প্রশ্ন। প্রথমেই জামাতের একজন নেতা বিএনপিকে অ্যাটাক করেছে, আমি বলছি না এখনো বিএনপি একটা বটগাছ বাংলাদেশের মাঝে। আপনি একজন বটগাছ, একটা ধরেন একটা আপনার সুপারি গাছ আমি ধরে নিলাম, এই ক্ষেত্রে এসে আপনি যদি এটা উত্তর দিতে হয় এভাবে, this is unfortunate. এটা কবে শিখবেন আপনারা? এটা উত্তর দিতে পারেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেন। আমি বারবার বলছি, আপনারা ঐক্য ধরে রাখবেন, কারণ আপনারা দুইটা দল যদি দেশের পক্ষে দাঁড়িয়ে যান, পৃথিবীর কোন শক্তি বাংলাদেশকে পরাজিত করতে পারবে না, কারণ এরা এতটাই সুসংগঠিত। দুটো দিক থেকে আমি মনে করি ম্যাস সাপোর্টস প্লাস লেখাপড়া করা মানুষের কিছু ইন্টালেকচুয়াল এবং কিছু প্ল্যানিং আছে। জামাতের যথেষ্ট ভুল আছে অফকোর্স আমি বলছি, কিন্তু আপনারা না করে আপনারা কি করলেন? আপনারা বিষ ছড়াচ্ছেন। আমরা এটা চাই না, আমরা এই ডিভাইসিভ রাজনীতি আমরা চাই না। এবং আজকে আমি একটা সুখবর আপনাদেরকে দেই, সেটা হলো এটা আমাদের মতো মানুষের জন্য সুখবর। আমরা যারা কোনো দলের পিছন পিছনে দৌড়ে আমরা চাই না। আমরা আজকে আমি একটা সার্ভে দিছিলাম, সার্ভেতে বলছিলাম যে দলীয় মার্কাওয়ালা সাধারণ প্রার্থী অথবা সৎ যোগ্য একজন প্রার্থী কাকে বেছে নেবেন ভোট দেওয়ার ক্ষেত্রে আপনার অগ্রাধিকার। ফেসবুকের এখানে 85% মানুষ বলছেন সৎ এবং যোগ্য প্রার্থীকে আমরা ভোট দেবো যদি স্বতন্ত্র হয়। এখন অনেকে এসে বলছেন এগুলা তারা যুক্তি দেখান, এগুলা ফেসবুকের। মনে রাখবেন এই কথাটা আপনারা বলতেন আওয়ামী লীগের সময়, বলেন নাই তো, বলছেন ফেসবুক কিন্তু আর সোশ্যাল মিডিয়া কিন্তু আওয়ামী লীগকে খেয়ে দিয়েছে। So don't forget that. Sheikh Hasina মনে নাই শেখ হাসিনা কি বলেছিল? ছাত্রলীগকে রেডি করেন, আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, আমরা উত্তর দিতে পারতেছি না, আমরা এদেরকে ট্যাকেল করতে পারতেছি না, যখন আমরা 12টা বাজাতাম প্রতিদিন এদের, মনে নাই? এটা বলে নাই তারা? তা আপনারা বলছেন no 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 no, don't worry about social media, জামাতের দখলে, শিবিরের দখলে, আমরা মেইন জায়গাতে আছে। গতকালকে বলেছিলাম আমি এই শব্দটা, যে ওই ঘুরে ফিরে একটা জিনিস, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। এবং আগামীতে তারপর আমি একটা জিনিস চাই, বলে রাখি, অবাধ এবং নিরপেক্ষ একটা নির্বাচন আমি চাই। যে যাবে তাকে আমি welcome করি। এবং আপনারা যারা নির্বাচন করতে চান, যোগ্য প্রার্থী হলে, স্বতন্ত্র প্রার্থী হলেও যেন আপনি নির্বাচন করতে পারেন, এদেশে আপনার এই অধিকার আছে। কোন দল আপনাকে নির্বাচন না দেখ, 5 কোটি আর 10 কোটি টাকা না দিয়ে যারা নমিনেশন নয়, এরা অফকোর্স চোর। 10 কোটি টাকা দিয়ে যারা নমিনেশন আনবেন, সে চুরি করবে, সে চোর, সে অবশ্যই একজন চোর প্রার্থী হবে এবং ভবিষ্যতে আপনার সম্পদ লুটপাট করবে এবং আপনার জনগণের সম্পদ সে লুটপাট করবে। কারণ তার 10 কোটি টাকা তাকে প্রথমেই তুলতে হবে, তারপরে চালার জনগণের উন্নয়ন, এইভাবে বলবে সে। এটা বলেছে অতীতে, আমরা রেকর্ড দেখেছি। নাও সেনাপ্রধান আজকে যে বক্তব্য দিয়েছেন, অনেকগুলা বিষয় আপনার দ্বিমত আছে সেনাপ্রধানের বক্তব্যে। আমি আরো একটা জিনিস বলি, বিএনপিকে কেউ ভোট দিবেন না কেউ। বিএনপির যারা দলীয় প্রার্থী আছে অফকোর্স তারা ভোট দিবেন, বিএনপিকে, বুড়িওয়ালাকে ভোট দিবেন না। আচ্ছা, এতটুকু আমি বলি। তো আমার সবচেয়ে খুশির মানে বিষয় হলো যে আমি সার্ভে, প্রথম একটা সার্ভে দিয়েছিলাম আজকে, আমার যদিও পেজটা এত রিচ না আমার, যেহেতু আমার আগের পেজগুলো নাই, তারপরে মানুষ বলেছেন এটা আমার কাছে সিগনিফিকেন্ট, এটা আমাদের মতো মানুষকে রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছে এবং বার্তা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, এনকারেজমেন্ট মানে দিচ্ছে আমাদেরকে। এটা একটা গুড সাইন। ভালো মানুষ যারা আছেন, যদি আপনি মনে করেন যে you can compete, I mean be prepared, come on, come on, let's start, let's get started.
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের নতুন স্থপতি হিসাবে নাম লেখাতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। আপনারা সবাই জানেন, গণবিক্ষোভের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগস্টের শুরুতে পদত্যাগ করে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন। সেই সঙ্গে বাংলাদেশের সামনে আসে সত্যিকারের গণতন্ত্র স্থাপনের এক অনন্য সুযোগ। হাসিনার 15 বছরের কর্তৃত্ববাদী শাসন অবসানের পর বাংলাদেশে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। তার নেতৃত্বে রয়েছেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সুশীল সমাজের সদস্যরা এতে অন্তর্ভুক্ত রয়েছেন। ইউনূস সুশীল সমাজের একজন প্রখ্যাত সদস্য। সত্যিকার গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি স্থাপনের জন্য তিনি বদ্ধপরিকর। সামাজিক সংহতি রক্ষা এবং নিকাশ চোকাতে বাংলাদেশি সুশীল সমাজের অভিজ্ঞতাগুলো কাজে লাগাতে চান ডক্টর ইউনূস। নাগরিক রক্ষা ও এটিকে প্রসারিত করার অনেক উপায় রয়েছে। উদাহরণস্বরূপ, বলপূর্বক গুম ও নির্যাতনের জন্য দায়ী নিরাপত্তা ইউনিটগুলো তিনি ভেঙে দিতে পারেন। সুশীল সমাজকে সমর্থনকারী এনজিও অ্যাফেয়ার্স ব্যুরোকে সংস্কার করতে পারেন, যেগুলোকে একসময় অপরাধীর তালিকায় রাখা হয়েছিল। বিদেশি অনুদান আইন সংশোধন করে সেগুলোকে আন্তর্জাতিক তহবিল পাওয়ার পথ প্রশস্ত করতে পারেন। তবে ইউনূসকে দ্রুত কাজ করতে হবে, কারণ ইতিহাস বলে সুযোগ সবসময় ক্ষণস্থায়ী হয়। বিপ্লবের মাধ্যমে বিষয়টি ডক্টর ইউনূস কিভাবে কি করতে পারে, সবাই কমেন্ট করে জানান। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপি আবারও মুখ খুলল যে অন্তর্বর্তী সরকারকে নিয়ে। অন্তর্বর্তী সরকার খুব ভালো কাজ করেছে নাকি 3 মাসের ভিতরে, এমনটাই মন্তব্য করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তার সাঙ্গপাঙ্গরা মির্জা আব্বাস সহ। প্রিয় দর্শক শ্রোতা, তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকার 3 মাসে অনেকগুলো কাজ করেছে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আমরা যদি সরকারকে সহযোগিতা করি তাহলে তারা উপযুক্ত ও যৌক্তিক সময়ে নির্বাচন আয়োজন করবে।
বৃহস্পতিবার ৭ নভেম্বর বেলা ১১টায় ৭ নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একাদিতে শ্রদ্ধা নিবেদন শেষে ফখরুল এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, ৭ নভেম্বর এই দিনে ১৯৭৫ সালে দেশের দেশপ্রেমিক সৈনিক জনতা আধিপত্যবাদকে ও তাদের দোসরদের পরাজিত করে নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে। তিনি বলেন, ৭ নভেম্বর পরে রাজনীতি ছিল বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রাজনীতি। সেই রাজনীতি ছিল আধিপত্যবাদকে পরাজিত করে গণতন্ত্রের শত্রুদের পরাজিত করে গণতন্ত্র প্রতিষ্ঠার রাজনীতি। তারই ধারাবাহিকতায় ১৯৭৫ সালে সিপাহী জনতার বিপ্লবের পর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর দেশের অবস্থা পরিবর্তন করেন। তিনি আরও বলেন, জিয়াউর রহমান একদলীয় শাসন ব্যবস্থা পরিবর্তন করে বহুদলীয় গণতন্ত্রে ফিরে আসেন। তিনি রুদ্ধ বাজার অর্থনীতিকে মুক্ত বাজার অর্থনীতিতে রূপান্তর করেন, ফলে বাংলাদেশ নতুন অর্থনীতির সম্ভাবনা সৃষ্টি হয়। মির্জা ফখরুল বলেন, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দায়িত্বে নেওয়ার পর জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদ দর্শন সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও মুখ খুললেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। তিনি আবারও বললেন, জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। মির্জা ফখরুল মন্তব্য করছেন। বিস্তারিত। জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার ৩ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে।